অনেকে তো দেখা যায় পাইপ ব্যবহার করে, তো কোনটা ভালো?
একবার আপনি যদি লাগান আপনি 25 বছর অনায়াসে।
আমি দাদার কাছে জানবো তিনি কেন পিলার ছেড়ে টেনিস পদ্ধতিতে আগ্রহী হলেন। এটা কি পিলার থেকে টেনিসে খরচ একটু বেশি? প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আজকে চলে এসেছি সেই ভাইরাল ড্রাগন বাগানে। তো তিনি এখানে পিলার পদ্ধতিতে প্রথম থেকে চাষ করেছেন, আর এখানে দেখুন পিলার করা রয়েছে। তো তিনি এখন পিলার ছেড়ে আপনি এই সাইডে দেখুন এখানে টেনিস পদ্ধতিতে আগ্রহী হয়েছেন। তো আমি দাদার কাছে জানবো তিনি কেন পিলার ছেড়ে টেনিস পদ্ধতিতে আগ্রহী হলেন, সেটা আপনাদের সামনে তুলে ধরবো, তিনি কি বলছেন। তো চলুন দাদার সঙ্গে আমরা পরিচয় করি। বলেন দাদা, কেমন আছেন?
ভালো আছি।
তো আপনি কতদিন আগে বসেছিলেন এই পিলার?
পিলারের বয়স হচ্ছে আমার 7 বছর।
তো এটাকে ছেড়ে এখন যে সাইডে দেখছি আপনি টেনিস পদ্ধতি করছেন, এই যে এটাকে।
আচ্ছা, এটার মধ্যে পার্থক্যটা হচ্ছে আপনার এই যে গ্যাপটা, এই গ্যাপটাতে আপনার দেখুন এখানে মানে পিলারে অলরেডি গাছ আছে, আর এই যে মিডিলে ফাঁকা কোনো জায়গা নেই।
হুম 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 হুম
প্লাস মানে এই এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সে আমি যে কোনো সাথী ফসল হিসাবে, যেমন অফ টাইম আর কি, শীতে তো ফল হয় না, শীতে আমি যে কোনো ফসলটা করতে পারবো অফ সিজনে।
হুম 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 অফ সিজনে,
আর এর মানে এই তেলিসের ফলন বেশি, গাছ বেশি, ফলনও বেশি,
মানে গাছ বেশি যেহেতু ফলনও বেশি হবে, আর চারা তো বেশি লাগবে না?
চারাও বেশি লাগবে। আপনার এই যে মানে আমার হাতে যে কাঁচিটা দেখছেন, এটা ওই কুশি, যে কুশিগুলো বের হয় আর কি, নতুন যে কুশিগুলো বের হয় সেই কুশিগুলো কেটে দিতে হয়।
হ্যাঁ, হুম হুম হুম
আর এটার চাইতে এটা সহজ পদ্ধতিতে কাটা যায়,
মানে পরিচর্যা খুব সহজে করা যাবে,
পরিচর্যাটা খুব সুন্দর হয়,
সুন্দরভাবে পরিচর্যা করা যায়।
সুন্দরভাবে পরিচর্যা করা যায়। প্লাস আপনার মানে হারভেস্ট মানে বেশি হয় আর কি, মানে ফলের উৎপাদন বেশি।
আর এমনি যে লাগানোর সময় যে খরচ, সেটা কি পিলার থেকে টেনিসে খরচ একটু বেশি?
হ্যাঁ, লাগানোর সময় খরচটা একটু বেশি।
ফলন যেহেতু বেশি হবে, আর চারাও বেশি লাগবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই চারা বেশি লাগবে। আপনার 1 বিঘা জমিতে মানে আপনার এই যদি আপনি রিং পদ্ধতি করেন তাহলে আপনার চারা লাগবে 800 চারা, 800 চারা লাগবে।
হ্যাঁ, 800 চারা। আর টেনিস পদ্ধতিতে,
আর টেনিস পদ্ধতিতে আপনার 2400 চারা, 2000 থেকে 2400 চারা লাগবে।
আর এখন তো সবাই টেনিস পদ্ধতিতেই চাষ করছে,
হ্যাঁ, টেনিসের মানে আগ্রহী আর কি টেনিস পদ্ধতিতে, এই কারণে যে মানে হ্যাঁ ওই চারা যদিও বেশি দাম, একবার খরচ করে তো বারবার তো খরচটা করতে হচ্ছে না, একবার খরচ করলে
মানে চারার যে একটা দাম, সেই টাকাটা একটু বেশি লাগবে, এক্সট্রা বেশি লাগবে, সে তো বটে। হ্যাঁ, যেহেতু ব্যয়বহুল চাষ কিন্তু দীর্ঘদিন পাওয়া যায়।
দীর্ঘদিন পাওয়া যাবে।
কতদিন পাওয়া যাবে ফল?
একবার আপনি যদি লাগান আপনি 25 বছর অনায়াসে মানে ওখান থেকে ফল পাবেন,
25 বছর।
25 বছর মিনিমাম।
আর প্রথমে তো আপনি খরচা একটা শোনালছেন যে এত খরচ, তো তারপর যখন ফল আপনি পান তখন বাৎসরিক খরচ কত হতে পারে একটা আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, ওটা আনুমানিক আর কত হবে, মানে আপনি বিঘাতে খুব বেশি হলে 20,000,
মানে খরচা, আদার্স খরচা 20,000, হয়তো কাটিং আছে, সার আছে, কীটনাশক আছে, ফাঙ্গিসাইড আছে, এসব ধরে।
হ্যাঁ 20,000, হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ হাজার 20 টাকা হয় আর কি। এই যে দেখুন আমি সাইডে লাগিয়েছি, আবার আমি ওই মানে রিংটাকে উঠিয়ে দেওয়া ওই সাইডে সাইডে এই যে এটা আবার এক বিঘে করছে আর কি।
আপনার তো ওখানে দেখলাম যে মিডিলে গাছ বসানো, পিলারের মিডিলে, তো এটা দেখছি দুই সাইডে
মিডিলের আর এই দুই সাইডে গাছ বসানোর মধ্যে একটু পার্থক্য আছে। মিডিলের গাছটা মিডিল থেকে উঠে ওই ভাঁজ যখন খায় তখন অনেক সময় তো ভেঙে যায়
ভেঙে যায়।
মিডলটা, যেটা মিডলে এক লাইন করছে, আর আমি এটা দুই লাইন করছি, একটু ক্রস করে মানে জাস্ট দুটো দুই সাইডে বসাচ্ছে আর কি, মানে 1 ফিট পর পর, মানে এটা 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 থেকে এটার ডিস্টেন্সটা হয়েছে আপনার মোটামুটি 1.5 ফিট, 1.5 ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 ফিট, 1.5 ফিট,
মিডিলে আমি আর একটা দিচ্ছি আর কি, মানে এই দুটোর মিডিলে আমি আর একটা দিচ্ছি ওই সাইডে, হ্যাঁ তার মানে মোটামুটি আপনার 1 ফিট একটু কমই হচ্ছে আর কি।
আর একটা ওই সাইডে, মানে বিপরীত দিকে।
হ্যাঁ, তো এটা আপনার মোটামুটি 2400 গাছ অনায়াসে ধরো আর কি বিঘায়।
আর এখানে আপনি কি রড ব্যবহার করেছেন?
এটা রড ব্যবহার করেছি, রড আলকাতা দিয়ে দিয়েছি, মানে যেহেতু জংটা না ধরে লাস্টিং এর জন্য।
ও, মানে দীর্ঘদিনের ব্যাপার। অনেকে তো দেখা যায় পাইপ ব্যবহার করে, তো কোনটা ভালো?
পাইপ আমিও দিয়েছি আর কি, কিন্তু পাইপের খরচটা বেশি, মানে এর তুলনায় খরচটা মানে ডবল হয়ে যাবে, খরচটা একটু কম, লাস্টিং বেশি হবে।
এটাতে খরচ কম, প্লাস লাস্টিং এটা বেশি নাকি, মানে লোড শক্তি বেশি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রোড শক্তি বেশি হবে।
কতদিন হলো?
এটা মানে সপ্তাহখানেক হলো।
তো এখন যে আপনি রোপণ করলেন, তো এটা ফল পেতে সময় কতদিন লাগবে?
আমি লাস্টে হয়তো মানে এটা আপনার মানে যে যখন লাস্ট ইয়ার কি, মানে এই সিজনেরই শেষ মুহূর্তে হয়তো এক আধটা গাছ আসতে পারে।
শেষ মুহূর্ত,
8 মাসের মধ্যে আপনার মানে ফল দেবেই।
না 8 মাস হতে তো সামনে শীত চলে আসতে হবে না, মানে সামনে সিজন আর কি হবে, আপনার
8 মাস, হ্যাঁ সামনের সিজনে আপনার ভরপুর আপনার ফল পাবেন একেবারে।
পুরো ফল পাবেন। তো এখানে আপনি কি কি ভ্যারাইটিস লাগিয়েছেন? এখন তো নতুন ভাবে লাগিয়েছেন, যেহেতু নতুন নতুন অনেক,
জাস্ট আমি মানে মিশ্র আর কি, মানে এটা একই জাত লাগাইনি, জাম্বো আছে, সিয়াম রেড আছে, মরক্কন রেড আছে, আপনার বিভিন্ন কোয়ালিটি, বিদেশি কিছু জাত আছে।
মানে অনেক রকম। আর হলুদ কোনো কোয়ালিটি নেই?
হ্যাঁ হলুদ আছে, হ্যাঁ আছে, মানে ওই চারটে কোয়ালিটি আছে ইয়েলো।
ইসরায়েলি ইয়েলো, ভ্যারিকেড ইয়েলো, ইয়েলো। দর্শকবৃন্দ, দাদা বিস্তারিত জানালেন তিনি পিলার পদ্ধতি ছেড়ে কেন টেনিস পদ্ধতিতে আগ্রহী হলেন। তো আমরা ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কোনো রকমের কিছু জানার থাকলে আপনারা সেখানে ফোন করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।